এইভাবে মানুষের ভালোবাসা আছে প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বুঝতে পারে সেজন্য আজকে আমাদের মনে হয় প্রত্যেকে প্রত্যাশা প্রত্যেকের ভালোবাসা প্রত্যেকের আশীর্বাদ কি বলবো সেলফি কখনো হাত দিয়ে আর

আমি এসেছি যেটা সবচেয়ে বেশি দরকার সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বলতেও বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মানুষের আশীর্বাদ মানে আপনাদের আশীর্বাদ আমি আপনাদের এরিয়া আপনাদের গ্রামে এসছি বা আপনাদের এই টাউনে এসছি আপনাদের আশীর্বাদ চাইতে আপনারা আশীর্বাদ করবেন তো সঙ্গে আশা

আদায় করতে পারবে তার জিত অতটাই নিশ্চিত তো চলে আসি দু হাজার চব্বিশে নির্বাচনে আমি প্রথমেই বলে দিই দু হাজার চোদ্দ থেকে একটা জিনিসই করি সেটা হচ্ছে বিরোধী দলকে আক্রমণ

আমি বেশি দূরে যাবো না দু হাজার একুশের কথা বলি যখন বিধানসভা নির্বাচন হচ্ছে আপনারা সবাই জানেন দলের হয়ে আমাকে বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে প্রচার করতে হয় শুধু ফাটাল নয় তো দু হাজার একুশে যখন বিধানসভা নির্বাচন হচ্ছিল তখন আমাদের কাছে দুটো প্রকল্প এলো এই প্রকল্প গুলো যদি আমরা দিদি যদি দিদি আবার মুখ্যমন্ত্রী হয় তাহলে দুটো প্রকল্প আমরা করবো কিছু একটা লক্ষ্মীর ভাণ্ডার একটা হচ্ছে স্বাস্থ্য সাথী কার্ড আমরা নাম শুনেছেন তাই না

এবার আপনারা বলুন যেটার পর দিদি লক্ষ্মী ভাণ্ডার শুরু করেছে একশো দিনের কাজ হোক আবার সঙ্গে যোজা হোক কিন্তু একুশে হারার পর তারা আমাদের সমস্ত কাজের টাকাগুলো বন্ধ করে দিয়েছে একশো দিনের কাজ হোক বা আবাস যোজনা হোক বা অনেক

এবার আপনার সবাই আমি রাজনীতি ছেড়েও দিয়েছিলাম এই কিছু মাস আগে নাই দিদি আমাকে ডাবলেন অভিজয় আমাকে ডাবলেন কে কি ভাবছো কেন তুমি এসব করছো আমরা তোমাকে ছাড়ছি না তুমি বড় কি চাইছো আমি দিদি একটাই কথা বললাম যে দেবকে মানুষ সত্যি বিশ্বাস করে আমি

অভি কোনদিন আমাকে একটা বলতো যে আর কোন দিকে কে হিন্দু বা কে মুসলিম কোনার সময় কোন না জিজ্ঞেস করনি আপনি হিন্দু না মুসলিম তার জনক দিন কাজ হচ্ছে আমার কাছে সবাই এক সবাইকে ভালো রাখাটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম এই নির্বাচনটা কতগুলো মন্দির বা কতগুলো মসজিদ হচ্ছে কার জন্য নয় এই নির্বাচনটা হচ্ছে কতটা স্কুল হবে কতটা হসপিটাল হবে কতগুলো রাস্তা হবে কে মানুষকে সবচেয়ে বেশি ভালো রাখবে সে হিন্দু হোক বা মুসলিম হোক বা যেই হোক কোন দিকেও তাকাবে